সজীব ওই আপুকে কুপ্রস্তাব দিছে।
তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, আহ, প্রেম বাদে আমরা সব করব। তো সে যে ম্যারিড এই ব্যাপারটাও সে আমার থেকে আহ, লুকিয়ে রেখেছিল। যাদেরকে নিয়ে কাজ করায়, কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে, তারা হয়তো তার সাথে এইভাবেই ইনভলভ।
থেকে কিন্তু কিছু সং কিন্তু আসছে, আপনারা একটু মানে ঘাটলে বুঝতে পারবেন। কুত্তা সং, বিল্লি সং, ঠিক আছে, দুই দুইটা বয়ফ্রেন্ড। তো এই যে বিল্লি সং অ্যান্ড হচ্ছে দুই দুইটা বয়ফ্রেন্ড, এই এই হচ্ছে দুইটা সং হচ্ছে ওই আপুটা করেছিল, তার নাম হচ্ছে সরলতা আপু, ঠিক আছে। তো সরলতা আপু যেটা বলেছে যে ওনাকে এই দুইটা সংয়ের পর আরও একটা সং করার কথা ছিল, ওই যে কোন আবেগে যত সম্ভব সংটা, হ্যাঁ, তো সেই সংটার সে সব কিছু রেডি করছে, কিন্তু তার মধ্যবর্তী সময়ে সজীব ওই আপুকে কুপ্রস্তাব দিছে এবং ওই আপু কিন্তু তার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে, কুপ্রস্তাব দিছে, বাট আপু তো সেটা ডিনাই করছে। দেন হচ্ছে সজীব আর ওই কাজটা নেক্সট তিন নাম্বার কাজটা ওই আপুকে দিয়ে করায়নি, ঠিক আছে। তো সেই আপুর বক্তব্য আমি আপনাকে শোনাতে পারি,
আর আমি বলতেছি আপনাকে, সামি আপুকে যেহেতু বলছি আপনাকেও বলি, উনি আমার সাথে কিছু করে নাই, কারণ হচ্ছে উনি কিছু করার সুযোগ পায় নাই, ওনাকে ওই সুযোগটা আমি দেই নাই।
এটা সরলতা আপুর কথা।
আসলে আমি তো তখন মানে <clears throat> single ছিলাম যখন প্র্যাঙ্কিং এ নতুন আসছি একটা অডিশনের মাধ্যমে। তো তখন হচ্ছে আহ, একটা স্বাভাবিক ব্যাপার না যে যে কোনো একটা মানুষকে অনেক সময় ধরে দেখলে জানলে, মিডিয়াতে কাজ করতেছে, একটা ভালো লাগা বা ফ্যাসিনেশন থাকতে পারে। তো ওনাকে আমার ভালো লাগতো, ওনার পার্সোনালিটি ভালো লাগতো। এখন উনি পার্সোনালি কেমন লোক সেটা তো আর আমি জানতাম না, ওনার পার্সোনালিটি ভালো লাগতো। তো এই জিনিসটা হয়তো সে বুঝতো বা নাও বুঝতো, আমি ঠিক জানি না। তো যাই হোক, ওনার সাথে আহ, একটা কাজ করলাম, বিল্লি সং গানটা করলাম। করার পরে হচ্ছে বিল্লি সং এর পারপাসে আমার প্র্যাঙ্কিং এর একজনের সাথে রিলেশন হয়। তার নামটা আমি এখন নিব না, আহ, যেহেতু সেও এখন ম্যারিড, সে মুভ অন করেছে, আমি মুভ অন করেছি, যার যার সংসারে ব্যস্ত। তো আমি চাই না যে এটার জন্য সে নতুন করে কোনো প্রবলেমে পড়ুক, যেহেতু তার এখন বৈবাহিক সম্পর্কটা ভালো যাচ্ছে। তো যাই হোক, তার সাথে রিলেশন হয়। তো রিলেশন হওয়ার পরে একটা আহ, দ্বিতীয় কাজ শুরু হয় প্র্যাঙ্কিং এর সাথে। তো দ্বিতীয় কাজের সময় হচ্ছে আহ, আর্থিক সজীব আমাকে একবার বলে যে আহ, আহ, তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, আহ, প্রেম বাদে আমরা সব করব, ঠিক আছে, শুধু প্রেমটাই থাকবে না, বাকি সব হবে আমাদের মধ্যে। তো সে যে ম্যারিড এই ব্যাপারটাও সে আমার থেকে আহ, লুকিয়ে রেখেছিল। আমার থেকে না, সবার থেকে, সবাই জানে যে সে সিঙ্গেল, সে সিঙ্গেল। তো সে আমাকে এরকম একটা প্রপোজাল দেয়। দেওয়ার পরে হচ্ছে প্র্যাঙ্কিং এর যার সাথে আমার রিলেশন ছিল, এটা আর্থিক সচিবেরই ফ্রেন্ড, আর্থিক সজীব জানে।
তো তাকে আমি ব্যাপারটা শেয়ার করি যে এরকম তো তোমার ফ্রেন্ড সজীব আমাকে এরকম একটা প্রপোজাল দিল, দেখো শুনো। তো ও নিজেই শুনছে, ও আমার সাথে ছিল, ও প্রপোজালটা নিজেই শুনছে, ফোনে বলছে। তো পরবর্তীতে হচ্ছে যার সাথে আমার রিলেশন, ও আমাকে বলছে যে সজীব কিন্তু ম্যারিড, ও সবার থেকে এখন পর্যন্ত ব্যাপারটা লুকায় রাখছে, যেহেতু আমার ফ্রেন্ড আমিও ব্যাপারটা কাউকে জানাই নাই, প্রয়োজন বোধ করি নাই যে যখন আনুষ্ঠানিকতা হবে তখন তো সবাই জানবে, তো যেহেতু এরকম একটা কাজ করলো তাই তোমাকে জানাই রাখলাম, ও কিন্তু ম্যারিড আর ওর এই ধরনের একটু প্রবলেম আছে, তোর থেকে দূরে থাকো, কাজের পারপাসে যেহেতু কথা হয় অতটুকু মধ্যেই থাইকো, হ্যাঁ একটা রেসপেক্টেড ডিস্টেন্স তৈরি করে রাখো।
ফ্রেন্ডও কিন্তু বলতেছে,
এরপরে তার সাথে আমি একটু দূরত্ব তৈরি করে ফেললাম। করার পরে হচ্ছে ওর মধ্যেই রেকর্ডিং এর একটা ডেট ছিল, দুই দুইটা বয়ফ্রেন্ড গানটা ওই আলভির সাথে, আলভি আর আমি গানটা ডুয়েট করলাম, ওই গানটা রেকর্ড হইলো। আহ তিন নাম্বার আরেকটা গান আমাকে দিল রেকর্ড করার জন্য, প্র্যাকটিস করার জন্য, যে গানটা আমাকে দিয়ে করাবে, একক করাবে এবং ডুয়েট করাবে। খুব সম্ভবত সামি আপুর কেউ হয় রিলেটিভ, হৃদয়, হৃদয় ছেলেটা গানটা করলো। যাই হোক, ওই গানটা আমার পুরো মানে পুরোপুরি প্র্যাকটিস করা, রেকর্ডিং করব এবং গানের মধ্যে কিছু লিরিক্স আমার সাথে ডিসকাস করলো, আমি কিছু লিরিক্স ঠিক করে দিলাম।
সে হৃদয় আমার মামা,
এরপরে তার সাথে আমি একটু দূরত্ব তৈরি করে ফেললাম, কারণ তখন বুঝে গেছে যে হয়তো বা আমার সাথে তার ওই কমিউনিকেশন গ্যাপটা এখন হয়ে যাবে, ফ্রেন্ডের গার্লফ্রেন্ড যেহেতু আমি, এই বিয়ে কখনো হবে না, সংসার হবে না, ফ্যামিলি প্রবলেম হবে, হ্যান হবে ত্যান হবে, তোমাদের দুজনের পথ আলাদা। আহ পরবর্তীতে সে কি করলো, আমাকে দিয়ে যে কাজ করানোর কথা আরো গানের, সে কাজগুলো বন্ধ করে দিল টোটালি। সে আমার সাথে আর যোগাযোগ করলো না, গান করাইলো না, সে হৃদয়কে দিয়ে একক সে গানটা রেকর্ড করাইলো। করানোর পরে আমাকে আর সে ওই গানটা করতে দিল না তো দিলই না।
মানে সেটা হচ্ছে ফিমেল কণ্ঠ করানোর কথা ছিল, পরবর্তীতে হৃদয়কে দিয়ে করাইছে এবং পরবর্তীতে আরো একটা
পরবর্তীতে খুব সম্ভবত অন্য একটা মেয়েকে দিয়ে গানটা সে করাইছে, আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু হয়তো বা করাইছে অন্য একটা মেয়েকে দিয়ে, কিন্তু সে আমাকে দিয়ে ওই গানটা করায় নাই এবং পরবর্তীতে অন্য কোনো কাজেও সে আমাকে ডাকে নাই, সে আমার সাথে টোটালি একদম যোগাযোগ বন্ধ করে দিছে।
মানে হৃদয় সহ আরো অন্য একটা মেয়েকে।
তারপরে মাঝখানে কয়েকবার নতুন ফেসবুক আইডি খুলছে সে, তার আগের আইডিটা নষ্ট হয়ে গেছে, নতুন ফেসবুক আইডি খোলার পরে সেই আইডি দিয়ে আমার সাথে সে যোগাযোগ করছিল, আমি আর তখন তার সাথে আহ কোনো যোগাযোগটা কন্টিনিউ করিনি। এই হচ্ছে ঘটনা। আহ এতটুকুই। আমি আসলে এতটুকু সময়ের মধ্যেই বুঝে গেছিলাম ঘটনাটা, যদিও অনেক বছর আগের, দুই হাজার সতেরো আঠারো এরকম সময়ের হবে। তা আমি কখনো এই ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করি নাই, মাথা ঘামাই নেই, কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে, আমি ফিল করছি কাজের মাঝখানগুলোতে যে সে আসলে হয়তো যাদেরকে নিয়ে কাজ করায়, কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে, তারা হয়তো তার সাথে এইভাবেই ইনভলভ, তা না হলে তাদেরকে সে কাজ হয়তো দেয় না বা করায় না।